হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। IQ Test Pro চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি তিনটি মজার ধাঁধা। আপনারা কি পারবেন এই ধাঁধাগুলোর উত্তর দিতে? চলুন শুরু করা যাক। বন্ধুরা, তোমরা সবাই আমাকে এমন তিনটি সংখ্যা বলো যাদের গুণফল এবং যোগফল দুটোই সমান। যদি তোমরা এই সংখ্যা জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাও। তোমাদেরকে সময় দেওয়া হলো 10 সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি এর উত্তর খুঁজে পেয়েছো? যদি না পেয়ে থাকো চলো আমি বলছি এর উত্তর কি হবে। সংখ্যা তিনটি হলো 1 2 3। 1 2 3কে যোগ এবং গুণ করলে উভয় ক্ষেত্রে উত্তর হবে 6। বন্ধুরা, বলো তো দেখি কোন হাঁস ডিম পারে না? যদি তোমরা এর উত্তর জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাও। তোমাদেরকে সময় দেওয়া হলো 10 সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি এর উত্তর খুঁজে পেয়েছো? যদি না পেয়ে থাকো চলো আমি বলছি এর উত্তর কি হবে। এর উত্তরটি হলো বাচ্চা হাঁস ডিম পারে না। ডালের ওপর বৃষ্টি পাখি বসেছিল, ঢিল দিয়ে তাড়ানোর পর দেখা গেল ডালের ওপর পাখিও নেই, ডালও নেই। এখন বন্ধুরা, তোমরা কি বলতে পারো এটি কিভাবে হলো? যদি বলতে পারো তাহলে আমাকে কমেন্ট করে জানাও। তোমাদেরকে সময় দেওয়া হলো 10 সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি এর উত্তর পেরেছো? যদি না পেয়ে থাকো চলো আমি বলছি এর উত্তর কি হবে। এখানে ডাল মানে হলো খাবার ডাল, যেগুলো পাখি খেয়ে ফেলেছে, তারপর ঢিল ছোড়া হয়েছে। একজন বাস ড্রাইভার নো পার্কিং লেখার সামনে দাঁড়ালো, তবুও তাকে পুলিশ কিছু বলল না, কিন্তু কেন? বন্ধুরা, তোমরা যদি এর উত্তর বুঝে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাও। তোমাদেরকে সময় দেওয়া হলো 10 সেকেন্ড।
বন্ধুরা, তোমরা কি এর উত্তর খুঁজে পেয়েছো? যদি না পেয়ে থাকো, চলো আমি বলছি এর উত্তর কি হবে। এর উত্তরটি হচ্ছে বাস ড্রাইভার দাঁড়িয়েছিল, কিন্তু বাস দাঁড়ায়নি।
বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো, যাতে আমার সকল নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পারো। ধন্যবাদ সবাই।